এসএসসি ২৬-২৭, তোমরা কি পদার্থবিজ্ঞান নিয়ে অনেক টেনশন রয়েছো? এখন পর্যন্ত সিলেবাস শেষ করতে পারোনি, যেহেতু আর মাত্র কয়েকদিন পর টেস্ট পরীক্ষা, এখন তুমি কি করবে? জাস্ট ভিডিওটি সম্পূর্ণ দেখো। আমরা বোর্ড ভিত্তিক সাজেশন এবং তোমাদের ক্লাস করার সুযোগ দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখলে পদার্থবিজ্ঞান নিয়ে এসএসসি ২৬-২৭-এর আর কোনো সমস্যা হবে না, আর কোনো জায়গায় পড়তে হবে না। জাস্ট আমাদের এই কথাগুলো শুনে যাও। পদার্থবিজ্ঞান থেকে আমরা স্পেশাল সাজেশন রেডি করেছি এবং ক্লাসের ব্যবস্থা করেছি। আমরা বোর্ড ভিত্তিক মাত্র ২৫টি প্রশ্ন দেব, সাথে এই ২৫টি প্রশ্ন তোমরা ক্লাসও করতে পারবে, তোমাকে বোঝানো হবে। এছাড়াও অন্যান্য টপিকও তোমরা করতে পারবা। এই ২৫টি প্রশ্ন থেকে তোমরা টেস্ট পরীক্ষায় এবং বোর্ড পরীক্ষায় ৫ থেকে ৬টি কমন থাকবে এবং ৩০০ প্লাস এমসিকিউ দেওয়া হবে। এই ৩০০ প্লাস এমসিকিউ তোমাকে ক্লাসের মাধ্যমে বোঝানো হবে। আমাদের এই সাজেশন এবং এই ক্লাস করতে চাইলে টিকটকে মেসেজ করলে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে, সেখান থেকে তুমি হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবে। এছাড়াও আমাদের সাজেশন থেকে কমন থাকে তার প্রমাণও দেখতে পাবে। যারা ২৭ ব্যাচে রয়েছে তারাও কিন্তু পাবে। এভাবে কিন্তু আমরা প্রতি সাবজেক্ট দেব। এখন পর্যন্ত আমাদের এই গ্যারান্টি ব্যাচে কিন্তু শিক্ষার্থী জয়েন হয়েছে ১,০০০। আর আমাদের যারা ক্লাস করে সাজেশন নিয়ে ভালো রেজাল্ট করবে তারা কিন্তু ল্যাপটপ এবং স্মার্টফোন পুরস্কার পাবে। তোমার মতো হাজার শিক্ষার্থী কিন্তু পড়ছে, তুমি কিন্তু অবশ্যই পিছিয়ে থাকবে না। তুমি যদি ভালো রেজাল্ট করতে চাও, তোমার যদি ইচ্ছা থাকে যে আমি ১২০০ নম্বর গেইন করব, আমার একটা স্বপ্ন রয়েছে, তাহলে এখনই কিন্তু আমাদের এই সাজেশন এবং এই ক্লাসগুলো করো। আশা করি আমরা এক্সাম পর্যন্ত সাপোর্ট করব। পদার্থবিজ্ঞান সহ কেমিস্ট্রি, বায়োলজি, হায়ার ম্যাথ, সাধারণ গণিত, ইংরেজি প্রথম দ্বিতীয় যে কোনো সাবজেক্টে আমরা যথেষ্ট হেল্প করবো এবং ক্লাস করার সুযোগ থাকছে এবং পুরস্কারও পাবে। তো প্রিয় শিক্ষার্থী, একটা অনুরোধ রাখছি, তুমি যদি ভালো কিছু করতে চাও এখনই টিকটকে মেসেজ করো, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, ভালো কিছু হবে।